করে ফ্রি বাইক দিচ্ছি। এখন থেকে কন্টিনিউ প্রতি সপ্তাহে আবার ফ্রি বাইক আছে। এই বাইকটা দেখেন, ফ্রি বাইক দেবো, তাও আবার কিরকম কন্ডিশন, চাকা দেখেন নতুন ভাই, মিটারটা নতুন, পিছনের চাকাটা আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে, নতুন না ভালো আছে, ডিজিটাল প্লেট আছে, সব মিলে 100 100 গাড়ি।
আবার ডিজিটাল প্লেট।
এবং এখন চেষ্টায় আছি, এই সপ্তাহ থেকে চেষ্টায় আছি বাইক আমরা পৌঁছে দেবো আপনার এলাকায়, আপনার বাসায়। তো সুতরাং দেরি না করে এখনই শেয়ার করে কমেন্ট করেন, এবং কে কে শেয়ার করে কমেন্ট করছে আমরা কিন্তু এখনই দেখতে পাবো।
জি অবশ্যই।
গেছে মাত্র 68-তে, মাত্র 68-তে, মাত্র 68-তে, মাত্র 68-তে ভাই, শুধু 68,000 টাকা, 1,68,000 পাইবেন না এরকম একটা বাইক ডিজিটাল নাম্বার ভাই। এসএফ নেন শুধু 88, শুধু 88, শুধু 88-তে এসএফ ভাই, শুধু 88-তে, একটা না দুইটা, দুইটা না তিনটা ভাই, শুধু 88-তে ভাই, তিনটা না আরো একটা 1 লাখ টাকা না, এটা ডাবল ডিস্ক ভাই, এটা ডিস্ক বেশি দাম বেশি, ডাবল ডিস্ক 1 লাখ টাকা, ডাবল ডিস্ক 1 লাখ টাকা, ডাবল ডিস্ক 1 লাখ টাকা ভাই।
এসএ ব্ল্যাক কালার, এটা ডাবল ডিস্ক, 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
এখানে ফেজার আছে 70,000 টাকা, শুধু 70, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপারস গ্যারান্টি 100%।
পরে ভাই শুধু 70,000
ভাই আজকে যার যে বাইক লাগবে সেই বাইক স্বপ্ন পূরণ হবে, ধামাকা অফার থাকছে ভাই। এখানে একটা ফ্রি বাইক আছে, হ্যাঁ ফ্রি বাইক, এই বাইকটা আমরা আবার কন্টিনিউ করেছি ফ্রি বাইক দেওয়া, এই বাইকটা ফ্রিতে দেবো এই সপ্তাহে 10 তারিখ, আসছে 10 তারিখে ফ্রি বাইক পাবেন, তো ফ্রি বাইক।
ফ্রি বাইক।
এবং Dream Bike ফেসবুক পেজটা যদি আপনারা শেয়ার করে কমেন্ট করেন, এবং ওইখানে যা যদি বলেন আমাদের পেজে যদি বলেন যে ভাই আমরা ড্রিম বাইকের ফেসবুক পেজটাও শেয়ার করেছি, তাহলে তো আপনার নাম ডাবল নেওয়া হবে, দুইবার নেওয়া হবে, নাম মোবাইল নাম্বার শেষ 4 অক্ষর। তাই দেরি না করে এখনই চলে যান কি কমেন্ট করতে, শেয়ার করে কমেন্ট করেন Dream Bike ফেসবুক পেজে, নাম মোবাইল নাম্বার শেষ 4 অক্ষর, 35,000 টাকা ভাইয়া, শুধু 35-এ রোড মাস্টার।
রোড মাস্টার 35,000 টাকা,
হ্যাঁ যে এখানে আছে টিভিএস মেট্রো 35-এ, 30-এ, 28-এ নেন, শুধু 28-এ, 28-এ।
28,000 টাকা টিভিএস কোম্পানি
হন্ডা সিবি শাইন এটা পেয়েছেন 35,000 টাকা, অনলি 35-এ ভাই।
35,000 সিবি শাইন
ওয়ালটনের এই বাইকটা সেলফ স্টার্ট, 10 বছর নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 35, 32, 30-এ দিয়ে দিলাম জি, 35,000 টাকা এই বাইকটা অনলি 35-এ।
35-এ, 30-এ স্মার্ট কার্ড কমপ্লিট করা গেছে
জি রয়্যাল প্লাস আছে 28,000 টাকা, মাত্র 28,000 টাকা রয়্যাল প্লাস।
28,000 টাকা। রয়্যাল প্লাস
হ্যাঁ এখানে আছে এই যে MT-50 মাথা লাগানো এই বাইকটা দেখেন, এত সুন্দর এই বাইকটা ভাই, 1,28,000 টাকা শুধু, শুধু 1 লাখ টাকা ভাই, শুধু 1 লাখ টাকা ভাই। নেন না 80,000 নেন ভাই, 70 নেন, 60 নেন, 50 নেন, 40 নেবেন না, 30-এ, 30-এ, শুধু 30,000 টাকা।
শুধু 30,000 টাকা।
Double disc digital, sorry এটা on test, double disc on test, নিজে নামে আমার ভাই 28,000 টাকায় কে দিবে ভাই?
ডাবল ডিস্কের বাইক
সম্রাট দিবে 28,000 টাকা শুধু ডাবল ডিস্ক।
শুধুমাত্র 28,000 টাকা ডাবল ডিস্কের বাইক। দর্শক এটাও 28,
জি এটা 28,000 টাকা, হ্যাঁ এটা 28, সিরিজ এক্সট্রিম ডাবল ডিস্ক 28,000 টাকা ডিজিটাল নাম্বার।
double disc 28,000 টাকায় সিরিজের এক্সট্রিম। সবাই ভিডিওটা শেয়ার করেন, ফ্রি বাইক পেতে চাইলে অবশ্যই ভিডিও শেয়ার করে এবং মোবাইল নাম্বার শেষে 4 করতে কমেন্ট করুন।
ফ্রি বাইকটা সাইয়ার আছে কেমন কার দিকেও
কে পাবে সেই কাঙ্ক্ষিত বোর্ড
ভাই? বোল্ট 80,000, বোল্ট 80,000, বোল্ট 78,000, বোল্ট 75,000, বোল্ট 75,000, বোল্ট 75,000, বোল্ট 75, 75, 75, 75, 75 ভাই, এটাও 75 নেন, এটাও 75, এটাও 75 নেন, এটা 75 ভাই, এই দুইটা 80 80 80 80 80 80, ব্লু ব্লু দুইটা 80 80, পালসার NS 80,000 টাকা, এই NS তো 80,000 টাকা, 80,000, 80,000।
জোড়া? এটাও 75, এটাও 75, নীল দুটো 80 80। NS 80,000 টাকায়, 80,000 টাকা দুইটা
জিক্সার এটা বেশি 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। Double disc, double disc Gixxer 90,000 টাকা, ডাবল ডিস্ক ভাই সম্রাট দিবে ভাই, দিতে পারছি ভাই।
double disc, ডাবল ডিস্ক জিক্সার।
ভাই আমার চেহারা দেখে, আমার মুখটা দেখে গাড়ি কিনবেন না, আপনি আমার কৌশল দেখে গাড়ি কিনবেন না, আপনি কি দেখে গাড়ি কিনবেন?
জি অবশ্যই,
গাড়ি দেখে গাড়ি কিনবেন ভাই।
গাড়ি দেখে গাড়ি কিনবেন।
একটা জিনিস মনে রাখেন ভাই, সম্রাট বাটপারি করে না, প্রতারণা করে না, এই জন্য সম্রাটের বদনাম বেশি। যোগে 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 যত ভালো মানুষ থাকে তত বদনাম বেশি, আপনি দেখেন, আর যত খারাপ মানুষ তত বদনাম বেশি। দুই প্রকারের মানুষেরই বদনাম বেশি, আর যত যত নাটকবাজ মানুষ তাদের বদনাম কম। ভাই আমি তো দাড়ি মুছ রাইখা ভাই, বা আমি তো ওইরকম হাই কোয়ালিটির পাঞ্জাবি জুব্বা পইরা ভাই তবজি হাতিনের সামনে আসি না, বা বলতে আসি না যে ভাই আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, আমাদের এই সেই ভাই 3 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি ভাই। মুখে যদি সম্রাট করে না, সম্রাটের কথা হচ্ছে ভাই গাড়ি নেবেন দেখে নেন, চালায় নেন, 10 বার নেন, পেপারসের গ্যারান্টি দিব ভাই। ভাই নাটক করি না ভাই। এই যে দেখেন এরকম একটা জিক্সার অনলি 1 লাখ টাকা, অনলি 1 লাখ টাকা, 1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকা জিক্সার 19-এর
এটা কিন্তু 19-এর মডেল। জি, এক্স কানেক্ট 90,000 টাকা, এক্স কানেক্ট 90, এক্স সরি এটা non X connect double disc 90,000, 90,000, 90,000, 90,000, তিনটাই 90,000 পড়বি ভাই।
X connect 90,000 টাকা, 4V
এখানে হর্নেট আছে 90,000 ভাই।
হর্নেটটা 90,000 টাকায়,
আমরা দেখছি ভাই ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি ভাই, এটা নাকি অনেক সুন্দর গাড়ি ভাই। এই গাড়ির দাম বিভিন্ন জায়গায় ভাই 80,000, 80,000 ভাই। আমি সম্রাট তো বলতে পারি না ভাই, আমার তো ফেসবুক পেজে তো বড় না ভাই, আমি তো এত ভাইরাল না ভাই, এই জন্য আমি বলতে পারবো না ভাই। আমার এটা দাম হচ্ছে শুধু 60,000 টাকা ভাই। একই গাড়ি, একই কন্ডিশন, আনটাচ ইঞ্জিন, নতুন গাড়ি, 60,000 আর কই 80,000 ভাই। তারপরে ভালো লাগবে, কারণ কি? কারণ সম্রাটের কথা ভালো লাগে না, তিতা কথা, ডাইরেক্ট কথা ভালো লাগে না ভাই, মিষ্টি কথা ভালো লাগে ভাই, নাটক বাজ ভালো লাগে, 20,000 টাকা মারা দিয়ে আইতে ভালো লাগে, নিজের মারা নিজে খাইবেন সেটা ভালো লাগবে, কারণ পেজ বড়, বিষয়টা বড়, দেখতে সুন্দর, স্বপ্ন মানুষের ভাই। এই জন্য বলি ভাই, জায়গা দেখা জায়গা বুঝে কিনবেন, শুধু খালি হয়ে গেলে চলো না ভাই। ভাই এটার দাম কত?
60,000,
মাত্র 60,000 টাকা
60,000 টাকা পেয়ে যাবেন দর্শক আপনারা এই সুন্দর একটা বাইক। তারপরে এই পাশে আরো গাড়ি আছে, সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট কমপ্লিট করে দেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব ডিজিটাল প্লেট।
ভাই। এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকা।
Double disc
Double disc Runner 90 version 2, double disc 50, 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 48, 48, 48, 48, তিনটা বাইক 48 করে।
version 2 48 করে,
না না ভাই, এই যে এটা নেবেন 55,000, না এটা নেবেন 60,000, 55 60, 55 60, 55 60 ভাই সম্রাট দিবি ভাই 55 60-এ অ্যাপাচি RTR ভাই, শুধু 55, শুধু 55 দিয়ে দেন, 55 করে দিয়ে দিলাম জান, 55 55 ভাই।
আজকে 48 টাকা। অ্যাপাচি RTR 55-তে, আজকে 55 করে,
45 নেন ডিজিটাল নাম্বারে RTR, শুধু 45।
শুধু 45,000 টাকায়,
জি, এই যে 65,000 পালসার, 16 মডেল, 16 মডেল এত সুন্দর একটা পালসার 65,000 টাকা ভাইয়া।
65,000 টাকায়, এটাও 65,
এই পালসারটা 65,000। জি, এই যে এটা 60,000 টাকা পালসার, অনলি 60।
এটাও 60,
এই পালসারটা 60,000 টাকা ভাই।
60,000 টাকা,
এখানে দেখেন 50,000 পালসার, অনলি 50,000 পালসার, অনলি 50।
অনলি 50-এর
আরো একটা পালসার 50-এ ভাই।
50,
এই যে পালসার LS 40,000 টাকা, 35,000 টাকা নিন, 35, স্বপ্ন হাতের মুঠু, হাতের মুঠু 35 পালসার।
LS 40, 35, 35,000 টাকা পালসার, ভাই। তারপরে 40,000 টাকা হাট, এটাও 40,
হাঙ্ক আছে 40,000 টাকা, 10 বছর নাম্বার। হাঙ্ক আরেকটা 40,000, 40 ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, 40 40, যা 40 40।
40 40 করে আর ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক
ভাই ভাই মাফ চাই ভাই, আর যদি জানেন না নেন ভাই, তারপরে ভাই আলতু ফালতু কমেন্ট করেন। অনেকে কয় ভাই যে সম্রাট বাটপাড়ি দেয় সেটা ভাই আপনি গাড়ি নেবেন, টাকা দিয়ে গাড়ি নেবেন, যেই টাকার পণ্য ওই টাকাই তো দিতে হবে ভাই। আমি কি চুরি করে এনে দেবো? আমি তো লাভ করবো ভাই। ভাই আমার দ্বারা দেখবেন না আমার দ্বারা কি ক্ষতি হচ্ছে না না হচ্ছে ভাই, আমি তো আপনাদের বলি প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি, যান্ত্রিক গ্যারান্টি নেই, যতক্ষণ ইচ্ছা চালাই নেবেন, মেগা নিয়ে এসে নেবেন ভাই। গাড়িগুলো তো আমি বানাই না, আপনাদের মতো কারণে আবার বেঁচে যায় ভাই। সুতরাং এই জিনিসগুলো আগে দেখবেন। এই যে এখানে হাঙ্ক আছে 55,000 টাকা,
55,000 টাকায় হ্যাঁ।
জি সিবি ট্রিগার, সিবি ট্রিগার এটা 55,000, শুধু 55 ডাবল।
তারপরে এবার আরেকটা সিবিজেড ট্রিগার, এটা ডাবল ডিস্কের গাড়ি 55,000,
জি এখানে এটা আছে অনলি 55, টিভিএস মেট্রো 50,000।
50-এ।
এই যে হায়াতি, এই হায়াতির দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি মাত্র 35,000 টাকা ভাই।
সুজুকি হায়াতি 35,000 টাকায়,
হ্যাঁ সুজুকি হায়াতি 35, 30-এ দিয়ে দিলাম, যাচ্ছে শুধু 30-এ দিয়ে কে না নেয় ভাই।
30-এ 30,000 টাকা সুজুকি হায়াতি।
এখানে দেখেন এই বাইকটা 48,000 টাকা, অনলি 48-এ, শাইন অনলি 48-এ ডিসকভার, 48 48 48 48 48 48।
48, 60, ডিসকভার 48-এ, 70,000 টাকা, ব্লু কালার
লিবু পেয়ে যাবেন 70,000 টাকা, লিবু 70,000 টাকা ভাই। এখানে দেন টিভিএস স্ট্রাইকার 60,000 টাকা, টিভিএস স্ট্রাইকার 60, জি।
অনলি 60,000 টাকা,
রোডমাস্টার রেপিডো 50,000 টাকা, রোডমাস্টার রেপিডো 50, রোডমাস্টার রেপিডো 50, রোডমাস্টার রেপিডো 50, রোডমাস্টার রেপিডো 50, রোডমাস্টার রেপিডো 50। এভাবে দিবে না রে ভাই কেউ, এত সাহস নাই ভাই।
ডাবল ডিস্ক
দিলে একটা দিতে পারবো, জটমট দেখা সব দিতে পারবো না ভাই। ভাই আমি তো সব দিলাম ভাই। নেন এটাও এফজেডএস 50,000 টাকা নেন।
50,000 টাকায় এফজেড, 40-এ গ্লামার
জি গ্লামার নেন 40,000 টাকা, শুধু 40-এ গ্লামার, গ্লামার এই যে গ্লামার আরেকটা 55,000 টাকা, গ্লামার আরেকটা 55,000 টাকা। সুজুকি হায়াতি নেন 48,000, অনলি 48,000 টাকা।
48,000 টাকায় সুজুকি হায়াতি।
জি ভাই ফ্রি বাইক ফ্রি অফার বিভিন্ন ধামাকা পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
জি ভাই, জি।
ভাই ফ্রি বাইক দেই বা দেই না সেই সম্পর্কে প্রশ্ন থাকতে পারে যে এত বড় একটা ফ্রি বাইক দিয়ে দিবে কিনা। ভাই প্রশ্নর সমস্ত উত্তর পাবেন রাত্রে লাইভে 8টা বাজে, কেননা আমরা লাইভের মাধ্যমে আপনাদের ফ্রি বাইক দিচ্ছি বা দিচ্ছি না সেই সম্পর্কে দেখতে পাবেন, জানতে পারবেন। সুতরাং দেরি না করে আমাদের ফেসবুক পেজ সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান। ইউটিউব চ্যানেলের নাম সেম সম্রাট বাইক গ্যালারি, সম্রাট ফ্রি বাইক। আর Dream Bike থেকে যারা দেখছেন তাদের বলবো Dream Bike নতুন হলে থাকলে Dream Bike ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং ফ্রি বাইক সম্পর্কে জানার জন্য। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন সিলেট থেকে আসেন ঢাকার আগে মাধবদী বাস স্ট্যান্ড, বা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি এই দিকটা ফেরিঘাট দিয়ে আসেন, কড়ইতলা বিশচন্ডী ফেরিঘাট দিয়ে আসেন, তাহলে 10 মিনিটের রাস্তা আমাদের শোরুম গরুহাটের মোড়ের সাথেই কিন্তু জালপট্টি মসজিদ মিড টাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।